Bangladesh আজ এক প্রশ্নে থমকে আছে, বেগম খালেদা জিয়া আদৌ কেমন আছেন? তার শারীরিক অবস্থা কি আগের চেয়ে গুরুতর, নাকি সোশ্যাল মিডিয়ার গুজব মানুষকে বিভ্রান্ত করছে? গত কয়েকদিন ধরে নানান ধরনের তথ্য, গুজব, ভিডিও সবকিছু মিলিয়ে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। অনেকে বলছেন তাকে বিদেশে নেওয়ার প্রস্তুতি চলছে, আবার কেউ বলছেন কেন এখনও পর্যন্ত তার কোনো সাম্প্রতিক ছবি বা ভিডিও দেখানো হচ্ছে না। এমনকি অনেকে প্রশ্ন তুলছেন, যদি পরিস্থিতি এতটাই সংকটজনক হয় তাহলে চিকিৎসা, যন্ত্রপাতি, ট্রান্সফার বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা কেন আসছে না? অন্যদিকে তারেক রহমানের দেশে ফেরা না ফেরা এটিও মানুষকে আরও বিভ্রান্ত করছে। দেশ জুড়ে গুজব ছড়িয়েছে 48 ঘন্টার মধ্যে তিনি আসবেন, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও তিনি আসেননি, বরং তার স্ত্রী জুবাইদার রহমানকে পাঠানো হয়েছে। এ নিয়েও প্রশ্ন উঠছে নানা মহলে। রাজনীতির মাঠে এখন এক ধরনের নীরব উত্তেজনা, কে কি বলছে তা স্পষ্ট নয়। কেউ দাবি করছেন তিনি বেঁচে আছেন এবং চিকিৎসা নিচ্ছেন, আবার কেউ বলছেন এগুলো সবই ভিত্তিহীন গুজব। কিন্তু বাস্তবতা হল, বাংলাদেশের একজন শীর্ষ নেত্রী হাসপাতালে ভর্তি থাকা সত্ত্বেও তার কোনো আপডেট ভিডিও বা ছবি জনসম্মুখে আসেনি। এটাই মানুষের সবচেয়ে বড় বিভ্রান্তির কারণ। হাসপাতালের সামনে হাজারো নেতাকর্মীর ভিড়, কেউ দোয়া করছেন, কেউ টিকটক বানাচ্ছেন, কেউ বা অঙ্গদানের ঘোষণা দিচ্ছেন। এই দৃশ্য দেখেই বোঝা যায় তাঁকে নিয়ে মানুষের আবেগ কতটা গভীর। এদিকে সোশ্যাল মিডিয়ায় আরও একটি খবর ঘুরছে, হাসপাতালের সামনে নাকি অতিরিক্ত নিরাপত্তা, বিশেষ কিছু গাড়ির উপস্থিতি দেখা গেছে। অনেকে বলছেন এটি রোগী স্থানান্তরের প্রস্তুতি, আবার কেউ বলছেন এটি কেবল গুজব। সব মিলে মনে হচ্ছে ঘটনার ভেতরে হয়তো আরও কোনো ঘটনা পিছনে লুকিয়ে আছে। এখন মানুষের বড় প্রশ্ন তিনটি। ১. বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা কি? ২. তাকে কি বিদেশে নেওয়া হবে? ৩. তারেক রহমান কি দেশে ফিরবেন নাকি বিদেশ থেকেই সিদ্ধান্ত নেবেন? গণমাধ্যম বরাবরই বলছে তিনি চিকিৎসার মধ্যে আছেন এবং তাকে বিদেশে নেওয়ার প্রস্তুতি চলছে, কিন্তু কেন সেই প্রস্তুতি বারবার বিলম্বিত হচ্ছে সেটিও স্পষ্ট নয়। মানুষ এখন শুধু একটি বিষয় জানতে চায়, তিনি কি সত্যি সুস্থ হয়ে উঠছেন নাকি চিকিৎসা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে? জনগণ আশা করে যদি তিনি সুস্থ থাকেন, একটি সরল ভিডিও আপডেটের মাধ্যমে মানুষের বিভ্রান্তি দূর করা হোক, আর যদি পরিস্থিতি গুরুতর হয় তাহলে জনগণের সামনে স্বচ্ছ তথ্য তুলে ধরা উচিত। প্রিয় দর্শক, আরও বিস্তারিত দেখুন আমাদের পুরো ভিডিওতে।
বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, একথা আমরা সকলেই জানি। কিন্তু এই অসুস্থতাকে কেন্দ্র করে বিএনপি নামক রাজনৈতিক দলটির দুর্বলতা এত প্রবলভাবে জনগণের সামনে উঠে আসছে যে অনেকে মনে করছেন এই দলটি ক্ষমতায় গেলে দেশটা চালাবে কি করে। ক্ষমতায় না গিয়ে দলটির অবস্থা এত লেজে গোবরে হওয়ার পরেও তার উপর ভরসা করবে কি করে মানুষ। ধরুন বেগম খালেদা জিয়ার অবস্থা যেদিন থেকে এখন তখন হয়ে উঠেছিল সেদিন থেকেই সকলে প্রশ্ন করতে শুরু করেছে যে তার পুত্র এবং ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান কেন দেশে ফিরছেন না। তারেক রহমান সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়ে দিলেন যে তার ফেরাটা তার একার সিদ্ধান্তের উপর নির্ভর করে না। সরকারের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে প্রথমে প্রোপাগান্ডা সচিব এবং পরে পররাষ্ট্র উপদেষ্টা জানালেন যে সরকার তারেক রহমানের ফেরায় কোনো বাধা নয়। আসলে সরকার যে বাধা নয় তার প্রমাণ তো আমরা পাই বাংলাদেশের সকল আইন কানুন উপেক্ষা করে আদালতে হাজিরা ছাড়াই তারেক রহমানের বিরুদ্ধে থাকা সকল মামলা সরকার তুলে নেওয়ার মাধ্যমে। অথচ আমরা জানতাম যে মামলা তুলে নিতে হলে আসামিকে আদালতে হাজির থাকতে হয়। সে যা হোক, তারপর থেকে প্রতিদিন কেবল কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স এই রওনা দিয়েছে, এই আসছে, সেই আসছে অবস্থা। আজ যান্ত্রিক ত্রুটি, তো কাল খালেদা জিয়ার শারীরিক অবস্থার জন্য খালেদা জিয়া লন্ডন যেতে পারছেন না। সকালে যাচ্ছেন তো বিকেলে বলা হচ্ছে তিনি যেতে চাইছেন না, দেশেই চিকিৎসা নিতে চাইছেন। এমত অবস্থায় তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এসে বিষয়টিকে আরো জটিল করে দিয়েছেন। কিন্তু তার আগে বেগম জিয়ার সঙ্গে কারা কারা লন্ডন যাচ্ছেন তাদের পাসপোর্ট নাম্বার, নাম ধাম সব সহ বিএনপির মিডিয়া সেল থেকে তথ্য ছাড়া হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর আজও অবধি কোনো এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া গেল না। আর বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে আসলেই কেমন আছেন তার প্রকৃত তথ্য কেউই জনগণকে জানালো না। আচ্ছা, জনগণের প্রতি না হয় বিএনপির কোনো দায়বোধ নেই, কিন্তু বিএনপির সমর্থক গোষ্ঠীর প্রতি তো আছে বা থাকার কথা, তাই না? কি আর করা, বিএনপি যখন প্রকৃত সত্য জানাচ্ছে না, আমরাই নানা সূত্র থেকে তথ্য জোগাড় করে আপনাদেরকে সে বিষয়ে জানানোর চেষ্টা। শেষ পর্যন্ত কি লন্ডন যাচ্ছেন বেগম খালেদা জিয়া? প্রশ্নটি এখন সরাসরি বাংলাদেশের রাজনীতির সঙ্গে জড়িয়ে গেছে। এখানে স্বাস্থ্য, রাজনীতি, কৌশল, গুজব, আন্তর্জাতিক বিষয় সব একসাথে গুলিয়ে যাচ্ছে। আর এই জটিলতার কেন্দ্রে অবস্থান করছেন হাসপাতালে আইসিইউ, সিসিইউ কিংবা ভেন্টিলেশনে থাকা সাবেক প্রধানমন্ত্রী বিএনপি নেতা বেগম খালেদা জিয়া। কারণ কেউই সঠিকভাবে বলছেন না যে বেগম জিয়া আসলে কেমন আছেন, তিনি কি কথা বলতে পারছেন, তিনি কি কৃত্রিমভাবে শ্বাস নিচ্ছেন নাকি স্বাভাবিকভাবে শ্বাস নিচ্ছেন। এসব প্রশ্ন কিন্তু শুরু থেকেই মানুষের কাছে মূল প্রশ্ন ছিল, অন্য যে কোনো রাজনীতির চেয়ে। কয়েকদিন ধরে বলা হচ্ছে তিনি সংকটাপন্ন, কখনো বলা হচ্ছে উন্নতি হচ্ছে, কখনো বলা হচ্ছে আবার অবনতি। একদিন ফ্লাইট ঠিক হয়, পরের দিন বাতিল হয়ে যায়, কখনো বলা হয় এয়ার অ্যাম্বুলেন্সে যান্ত্রিক ত্রুটি, আবার কখনো বলা হয় মেডিকেল বোর্ড অনুমতি দিচ্ছে না। এই টানা অনিশ্চয়তা এবং পরস্পর বিরোধী বার্তাগুলোই পুরো বিষয়টিকে সন্দেহ, গুজব আর রাজনৈতিক হিসাব নিকাশের কেন্দ্রে এনে ফেলেছে। বাস্তবতা হলো, সরকারি এবং বেসরকারি প্রায় সব গণমাধ্যমের তথ্যে এক জায়গায় মিল আছে, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, এটা সত্য। কিন্তু তিনি এখনো বেঁচে আছেন, চিকিৎসাধীন আছেন এবং তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে জটিলতা ওঠানামা করছে। কিডনি, ফুসফুস, হৃদযন্ত্র, ডায়াবেটিস সব মিলিয়ে তার শারীরিক অবস্থা এখন এমন একটি পর্যায়ে আছে যেখানে 10-12 ঘন্টার হাই আলটিটিউড বিমান যাত্রা হয়তো চিকিৎসকরা অত্যন্ত ঝুঁকিপূর্ণ মনে করছেন ব্যাপারটিকে। এই জায়গাটা বাস্তব, এখানে কোনো গুজবের দরকার নেই। কিন্তু অন্যদিকে এটাও সত্য যে বিএনপি একাধিকবার এক এক ঘোষণা দিয়েছে, আবার কিছু সময় পরে নিজেই সেই ঘোষণা বাতিল করেছে। প্রথমে বলা হলো শুক্রবার ভোরে ফ্লাইট, তারপরে বলা হলো এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি, তারপর বলা হলো রবিবার, এরপর হঠাৎ আবার বলা হলো শরীর ফ্লাই করার মতো অবস্থায় নেই। প্রশ্নটা এখানেই, একই মেডিকেল বোর্ড কিভাবে বৃহস্পতিবার রাতে সবুজ সংকেত দেয়, আবার শনিবার বলে শরীর উপযুক্ত নয়? চিকিৎসা বিজ্ঞানে অবস্থার উন্নতি এবং অবনতি হয়, এটা স্বাভাবিক। কিন্তু রাজনৈতিক বাস্তবতায় যখন সেই ওঠানামার ব্যাখ্যা স্বচ্ছভাবে দেওয়া হয় না, তখন সন্দেহ বাড়ে, গুজব ছড়ায় আর আস্থার সংকট তৈরি হয়। এই অনিশ্চয়তার ভেতরেই ঢুকে পড়েছেন তারেক রহমানও। খালেদা জিয়ার লন্ডন যাত্রা আর তারেকের দেশে ফেরার প্রশ্ন এই মুহূর্তে কার্যত একে অপরের সঙ্গে জড়িয়ে গেছে। বিএনপির বক্তব্য হলো তারেকই নির্বাচন পরিচালনা করবেন, তার নেতৃত্বেই দল ভোটে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে গত কয়েক বছরে বহুবার বলা হলো তিনি দেশে ফিরছেন, অথচ আজও কোনো নির্দিষ্ট তারিখ নেই। রাজনীতির মাঠে এই ধরনের বারবার প্রতিশ্রুতি দিয়ে বাস্তবায়ন না হওয়ার দলের বিশ্বাসযোগ্যতা থাকে না বা আঘাত পায়। প্রতিপক্ষ ঠিক এখানেই আঘাত করছে। লন্ডন থেকে রাজনীতি করা যায় কিন্তু দেশ চালানো যায় না। এই কথাগুলো এখন শুধু ব্যঙ্গ নয়, জনমতের একটা অংশের বিশ্বাসও ঢুকে পড়েছে এই কথার মধ্যে। এখানে আরেকটি অস্বস্তিকর প্রশ্ন উঠছে, তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান কিভাবে বারবার বাংলাদেশে আসছেন, আবার ফিরে যাচ্ছেন, অথচ তারেক রহমান ফিরতেও পারছেন না, যাওয়া তো দূরের কথা। যদি আইনগত বাধা থাকে তাহলে সেই বাধা কি শুধু একজনের জন্য প্রযোজ্য? যদি রাজনৈতিক সমঝোতার বিষয় থাকে তাহলে সেটা প্রকাশ্যে কেন পরিষ্কার করে বলা হচ্ছে না? বিএনপি এই প্রশ্নগুলোর সরাসরি উত্তর দিচ্ছে না বলেই ধোঁয়াশা আরো ঘনীভূত হচ্ছে, আর সেই ধোঁয়াশার সুযোগ নিচ্ছে প্রতিপক্ষ, সোশ্যাল মিডিয়ার গুজব কারখানা। খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে যে ভয়াবহতম গুজব ছড়িয়েছে, তিনি মারা গেছেন, এই ধরনের গুজব শুধু অমানবিক নয়, রাজনৈতিক দিক থেকেও বিপজ্জনক। কিন্তু আবার এটা সত্য, এই গুজব ছড়ানোর জায়গাটা বিএনপি নিজেরাই তৈরি করে দিয়েছে। একদিন বলা হয় গ্রিন সিগন্যাল, আর দুদিন পরে বলা হয় গ্রিন সিগন্যাল নেই। তখন সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই প্রশ্ন তো তুলবেই। আর দেশে এমনিতেই রাজনৈতিকভাবে উত্তপ্ত পরিস্থিতিতে এই ধরনের তথ্য সংকট মানেই গুজবের বিস্ফোরণ। এর মধ্যেই আবার ডাক্তার জুবাইদার বরাতে খবর বেরোলো যে বেগম জিয়া নাকি বিদেশে যেতে চাইছেন না, তিনি দেশেই চিকিৎসা নিতে চান। অথচ আমরা জানতাম যে বিএনপি সবসময় বেগম জিয়াকে বিদেশে চিকিৎসা দিতে আগ্রহী। সবচেয়ে বড় প্রশ্ন হলো, বেগম জিয়া কি তবে কথা বলতে পারছেন? না হলে বললেন কি করে? আসলে মানুষ এখন দিনকে দিন এসব চাপানুতোর বেগম জিয়া থেকেও আগ্রহ হারিয়ে ফেলছে। ফেলারই কথা, মানুষের আর দোষ কি? আপনি দেখুন, গত কয়েকদিন যাবৎ হেডলাইন থেকে এখন খালেদা জিয়ার খবর দ্বিতীয় পাতায় চলে গেছে, বা মানে 3 নাম্বার 4 নাম্বারে চলে গেছে। কাতারের এয়ার অ্যাম্বুলেন্স, জার্মানির ভাড়া করা ফ্লাইট, ভিভিআইপির অনুমোদন, এসব প্রযুক্তিগত এবং কূটনৈতিক প্রশ্ন এখানে ঢুকে গেছে। এখন বাস্তব সত্য হলো, এয়ার অ্যাম্বুলেন্স কোনো রাজনৈতিক দলের নির্বাচনী প্রচারের তো গাড়ি নয়, তাই না? কিন্তু এটাকে নিয়েও রাজনীতি হচ্ছে। একদিন বলা হচ্ছে যে কাতারের আমির পাঠাচ্ছেন, পরের দিন আবার সেটি বাতিল হয়ে যাচ্ছে, সেটি আসছে না। আবার বলা হচ্ছে জার্মানি থেকে ভাড়া করা হচ্ছে। এই বারবার পরিবর্তন সাধারণ মানুষের চোখে বিষয়টিকে আরো নাটকীয় করে তুলছে। তাহলে আসল প্রশ্নটি এই মুহূর্তে কি বলুন তো? আমার মতে বেগম জিয়া কি শেষ পর্যন্ত লন্ডন যাচ্ছেন, এটাই প্রশ্ন, নাকি তিনি দেশেই চিকিৎসা নেবেন? চিকিৎসাগত দিক থেকে দেখলে হয়তো লন্ডন যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু নিশ্চয়তা নেই। তার শরীর যদি কয়েকদিন স্থিতিশীল থাকে, অক্সিজেন সাপোর্ট কমে, কিডনি এবং হার্টের কার্যকারিতা কিছুটা স্থায়ীভাবে ভালো হয়, তাহলেই কেবল দীর্ঘ ফ্লাইটের ঝুঁকি নেওয়া যেতে পারে। অন্যথায় এই বয়সে এই জটিলতায় এমন ফ্লাইট জীবন মৃত্যুর জন্য জুয়া খেলা হয়ে দাঁড়াতে পারে। চিকিৎসকরা এখানে রাজনীতির চেয়ে নিজের পেশাগত দায়টাই আগে ভাগে দেখবেন, সেটাই।